নতুন মৌসুম শুরুর আগে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে রীতিমতো হুমকি দিয়ে রাখলেন বার্সা মিডফিল্ডার গাভি। গতবারের তিক্ত অভিজ্ঞতায় বার্সাকে নিয়ে এবার রিয়াল একটু বেশি চিন্তিত বলে বিশ্বাস এই মিডফিল্ডারের। দলবদলে গ্যালাক্টিকোরা নিজেদের শক্তি বাড়ালেও তা নিয়ে চিন্তিত নন গাভি। সেই সাথে এবারের ব্যালন ডি'অর ইয়ামালের হাতে উঠবে বলে বিশ্বাস তার।
নতুন মৌসুম শুরুর আগে যেন রীতিমতো উঠছে বার্সেলোনা। অবশ্য গত মৌসুমেও মাঠের পারফরমেন্স ছিল দুর্দান্ত, ঘরোয়া ট্রেবল জিতেছিল ক্লাবটি। প্রাক মৌসুমে অব্যাহত আছে জয়ের ধারা, সেই প্রীতি ম্যাচগুলোয় আলো ছড়াচ্ছেন গাভি। চোটের জন্য গত মৌসুমে অনেকটা সময় থাকতে হয়েছে মাঠের বাইরে, তবে এবার প্রস্তুত এই তরুণ মিডফিল্ডার। সেরেছেন চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে সামলানোর কৌশল। গত মৌসুমে বার্সার কাছে নাকানি চোবানি খেয়েছে রিয়াল, চারবারের দেখায় প্রতিবারই পেয়েছে হারের স্বাদ। নতুন মৌসুম শুরুর আগে গ্যালাক্টিকোদের রীতিমতো হুমকি দিয়ে রাখলেন কাতালান মিডফিল্ডার।
অবশ্যই তারা আমাদের নিয়ে উদ্বিগ্ন থাকবে। গত মৌসুমে 4 ম্যাচের 4টিতেই জয়, যা এর আগে কখনো হয়নি। গতবারের তিক্ত অভিজ্ঞতায় আমাদের নিয়ে এবার তারা একটু বেশি চিন্তিত থাকবে।
গ্রীষ্মের দলবদলে বেশ কিছু ফুটবলার কিনে স্কোয়াডে শক্তি বাড়িয়েছে রিয়াল মাদ্রিদ, তবে এতে এতটুকু ভীত নন বার্সা এই মিডফিল্ডার।
গত মৌসুমে আমরা দুর্দান্ত ছিলাম আর ওরা কিছুই জিততে পারেনি। তবে এবার ওরা খুব ভালো কিছু খেলোয়াড় নিয়ে শক্তি বাড়িয়েছে। দেখা যাক ওরা এই মৌসুমে কেমন করে। ওদের দল দারুণ, তবে আমাদের নিজেদের খেলাটা খেলতে হবে, এটাই আসল।
7 বছর বয়সে লা মাসিয়ায় যোগ দেয়া ইয়ামাল মাত্র 17 বছর বয়সেই থাকছেন বিশ্ব সেরাদের সঙ্গে তুলনায়। তাই তো এবার ব্যালন ডি'অর জিতবে ইয়ামাল, এমনটাই বিশ্বাস গাভির।
আশা করি এবার সে ব্যালন ডি'অর জিতবে। যদি এই বছর নাও জিততে পারে, তার বয়স কেবল 18, সে এখনও খুবই তরুণ। এই বয়সে ফেভারিটদের মধ্যে থাকাও অসাধারণ ব্যাপার। আমাদের দলে সে যা করছে এক কথায় অসাধারণ।
কাতালানদের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন বুনছেন বার্সেলোনার একাডেমিতে বেড়ে ওঠা গাভি। একদিন ঠিকই তার হাতে উঠবে অধিনায়কের আর্মব্যান্ড, সেই আশায় বুক বেঁধে আছেন এই তরুণ midfielder. Riyan Rafti, Jamuna sports.